বাপরে বাপ কম বলেন নিচে বসে বসে অনেক আজে বাজে জিনিস দেখে মোবাইল চোখের পাওয়ার কি এমনি কমতেছে দেড় ব্যাটারি মার্কে চোখ হয়ে যায় পরে একবারে ঢুকে যায় চোখ ভিতরে কথা বলেন না কেন খবরদার এরকম আজে বাজে জিনিস দেখা যাবে সম্পর্কে একটা কথা বলে দিলাম প্রিয় ভাইরা আমার মুসলমান হইলে পুরোপুরি মুসলমান হন আছে না নাই বিয়ার আগে প্রেম করে বিয়ার পরে বইল লগে আর মজা নাই ভাল লাগে না হুজুর কাছে আসে চাপা চুপা ভাঙ্গা করে হুজুর পানি পড়া দেন আগে তো সেঞ্চুরি করে এসছ এখন ঠিক হইব কেমন কথা কন না কেন এরপর হার খুঁজে বেড়াই আছে না নাই যেগুলো ওই চোদ্দই ফেব্রুয়ারিতে এরকম আকাম কুকাম করবে উতলায় প্রেম নিবেদন করবে এগুলোর বউ ওই ডাইনি মার্কায় হবে ঘোরাফেরা করবে পঞ্চাশটার সাথে প্রেম করবে আর বিয়া করার সময় রাবিয়া বসরি খুঁজবে কথা কয় না প্রেম করবে পঞ্চাশটা আর বিয়া করার সময় খুঁজে কি রাবিয়া বসরি হুজুর দিন একটা মেয়ে দেখে দেন তো নামাজি মুক্তা কি পরে গাড়ি ওর তো চোরের মুখে দাঁড়িয়ে নাই ওটা কিন্তু ফজরের নামাজও পড়ে নাই নিজে নামাজের খবর নাই মুখে দাঁড়িয়ে নাই দিন কায়েমের সৈনিক হয় না আল্লাহর রাস্তায় লড়াই করে না আল্লাহর জন্য কাজ করে না আর বউ খুঁজে রাবিয়া বসরি তোমার কপালের আবিয়া বসরি তোমার কপালে রিনা খান আছে সত্য না মিথ্যা ভালো বউ পাইতে হলে ভ্যালেন্টাইন ডেকে লাথি বেড়ে ওই যমুনা নদীতে ফেলো সত্য না মিথ্যা আল্লাহ রসুল বলছেন মাং তা সব বাহাবি কম ফাহুয়া মিন হোক যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তার সঙ্গেই অন্তর্ভুক্ত হয়ে যাবে মানে তার অন্তর্ভুক্ত হয়ে যাবে ইয়াহুদি খ্রিস্টান থেকে ভ্যালেন্টাইন ডে এসেছে মুসলমানের কোনো কালচার ভ্যালেন্টাইন ডে না বিশ্বাস করেন কি করেন না বাপদেরকে বলি বাপদেরকে এই কেমতের ময়দানে বাপ অনেকে ধরবে কারণ কি অনেক বাপ বলে এই বই শিক্ষা একটু এরকম করে অনেক বাবা বলে কি বলে না আপনার ছেলে মেয়েকে সেই দিন বাইর হইতে দিবেন না সেই দিন কোচিং বন্ধ থাকে অনেক জায়গায় সেদিন স্কুল বন্ধ থাকে অনেক জায়গায় যদি বলে কোচিং এ যাই বলবেন যে আজকে তোর কোচিং এ যাওয়ার দরকার নাই বাড়িতে পড় ওই দিন এত পড়াশোনার দরকার নাই তুই ঘরের মধ্যে ঘুমা তো দরকার হয় দুই হাজার টাকা দেবো তারপরে বাইরে এসে কথা বলেন না কেন অনেকে যায় প্রেম করতে অনেকে প্রেম করতে যায় না কিন্তু ওই যে ফাল দেখেন না মাথায় ফুল লাগা লাগে হাটে টাকাইতে ইচ্ছা করে না তাও বাঁকা চোখে সামনে তাকায় একবার তাকায় একবার যায় নাইতে আলী রাদি আল্লাহ তালন আল্লাহ নবীকে বলতেছে ইয়া রাসূলুল্লাহ রাস্তার মধ্যে দিয়ে যখন চলে তখন তো অনেক ইচ্ছা সত্ত্বে অনেক সময় চোখ পড়ে যায় আমরা কি করব আল্লাহর নবী বললেন আলী লানতুত বি আনজরত মানাজরা লানানাকা আল্লা ওয়া লাইসা একবার যদি চোখ পড়ে যায় তাহলে তুমি একবার চোখ ফিরায় নাও আর দ্বিতীয়বার দাগাই বানাও দ্বিতীয়বার তুমি যদি তাকাও এই তাকানোটা হবে শয়তানের তাকানো এই যে মাছ আলাটা এই পোলা শুনছে এখন তাকাইছে তো তাকাইছে আর চোখটা ফেরায় না কয় দোস্ত রয়ে একের জিনিস যায় কয় তাকায় রে কয় একবার তাকানো যায় ও মরবো তাকায় তা চোখ ফেরাইব না আছে না তা সুপার ফি আইনে হিয়ম আল যারা এরকম বেগানার নানের দিকে তাকাবে আল্লাহ তাআলা কিয়ামতে ওর চোখের মধ্যে গলিত উত্তপ্ত শিশড় ফেলে দিবে বলুন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বাপ রে বাপ কম বলে নিচে বসে বসে অনেক আজেবাজে জিনিস দেখে মোবাইলে চোখের পাওয়ার কি এমনি কমতেছে দের ব্যাটারি মার কাছে চোখ হয়ে যায় পরে একবারে ঢুকে যায় চোখ ভিতরে কথা বলেন না কেন খবরদার এরকম আজেবাজে জিনিস দেখা যাবে না একটা কথা বলে দিলাম প্রিয় ভাইরা আমার মুসলমান হইলে পুরোপুরি মুসলমান হন অর্ধেক মুসলমান অর্ধেক কাফের অর্ধেক বেঈমান এরকম হওয়া যাবে বিনা সুদে ঋণ দিবেন মানুষকে ভালোবাসবেন একটা হাদিস তেলাওয়াত করেছিলাম